বিশ্বের পঞ্চম দীর্ঘতম চার হাজার একশো ছাপ্পান্ন দশমিক পাঁচ ছয় কিলোমিটার সীমান্ত বাংলাদেশ ভারত। পরস্পরকে বন্ধু দাবি করে আসা দুই দেশের সীমান্তে প্রতিনিয়ত শোনা যায় গোলাগুলি আর হত্যাকাণ্ডের ঘটনা। bsf নিয়মিতভাবে বাংলাদেশের নাগরিককে গুলি করে হত্যা করেছে। কখনো ফেলানি, কখনো স্বর্ণা দাস, এমন অনেক নাম রয়েছে এই তালিকায়। যদিও বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী bgb র ক্ষেত্রে এমন ঘটনা শোনা যায় না। এমনকি অন্য দেশের নাগরিককে গুলি করে হত্যা করার ঘটনা বাংলাদেশ ভারত সীমান্ত ছাড়া বিশ্বের আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ জেলা সংলগ্ন সীমান্তে বেড়া নির্মাণে বাধা দেয়া নিয়ে নতুন উত্তেজনা শুরু হয়েছে বাংলাদেশ ভারত সীমান্তে। আইন অমান্য করে বারবার bsf বেড়া নির্মাণের চেষ্টা চালালে বাধা দেয় বর্ডার গার্ড bangladesh। এ সময় bgb র সঙ্গে একাত্মতা দেখায় সাধারণ মানুষেরাও। দু হাজার পঁচিশ সালের এই ঘটনা যেন মনে করিয়ে দিচ্ছে চব্বিশ বছর আগের রৌমারী সীমান্তের কথা। সে সময় ভারত বাংলাদেশের মধ্যে সীমান্ত যুদ্ধে আমজনতার সহায়তায় বাংলাদেশ যে সাফল্য দেখিয়েছিল, সেই চেতনা বুকে ধারণ করেই যেন ফের জেগে উঠেছে বাংলাদেশের সীমান্ত এলাকার লাখ লাখ জনতা। চব্বিশ বছর আগে কি হয়েছিল রৌমারী সীমান্তে? দু হাজার এক সালের আঠারো এপ্রিল ভোর পাঁচটা, গভীর ঘুমে কুড়িগ্রামের রৌমারীর বড়াইবাড়ির সীমান্তবাসী। ঘুম ভাঙে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf এর মর্টার শেলের শব্দে। বড়াইবাড়ি গ্রাম এবং bgb তৎকালীন বিডিআর ক্যাম্প দখলের উদ্দেশ্যে আকস্মিকভাবে হামলা চালায় bsf. হামলার দাঁত ভাঙা জবাব দেয় তৎকালীন বিডিআর ও রৌমারী অঞ্চলের বীর জনতা। কেন ঘটেছিল রৌমারী সীমান্তের এই ঘটনা? কুড়িগ্রাম সীমান্তে bsf আক্রমণ করার একটি পটভূমি রয়েছে। এ ঘটনার সূত্রপাত হয়েছিল সিলেটের পদুয়াতে। সেখানে বাংলাদেশের সীমান্তের ভেতরে ভারতের bsf একটি ক্যাম্প করে দীর্ঘদিন সে জায়গা দখল করে আছে। সিলেটের পদুয়ায় bsf এর সেই ক্যাম্প নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে কোনো উত্তেজনা ছিল না। দু হাজার এক সালের প্রথম দিকে ভারতের bsf তাদের পাশের আরেকটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশের সীমান্তের ভেতর দিয়ে। এই রাস্তা নির্মাণ নিয়ে বাংলাদেশের বিডিআর আপত্তি তুললেও ভারতের bsf তাতে কর্ণপাত না করে তাদের কাজ অব্যাহত রাখে। এমন অবস্থায় বিডিআর এর সে এলাকায় তাদের একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। পদুয়াতে যায় এবং সেখানে তিনটি ক্যাম্প স্থাপন করেন। bsf সেখানে ছয়টা ফায়ার করে। তারপর তারা প্রায় সত্তর জনের মতো সেখানে সারেন্ডার করে এবং বিডিআর পদুয়া দখল করে।
পদুয়ার ঘটনার জের ধরে কুড়িগ্রামের রৌমারী সীমান্তের বড়ইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য bsf বাংলাদেশের ভেতরে ঢোকে। গ্রামবাসীর বুদ্ধিমত্তায় বেঁচে যায় বাংলাদেশ সীমান্ত। ভোররাতে বড়াইবাড়ি গ্রামের কয়েকজন বাসিন্দা তাদের কৃষি জমিতে সেচ কাজ দেখতে যান। এ সময় তারা দেখতে পান ধান খেতে বহু সৈন্য অস্ত্র নিয়ে হাঁটছে। এই সৈন্যদের মধ্যে কয়েকজন এসে গ্রামবাসীর কাছে হিন্দি ভাষায় জানতে চান বিডিআরের ক্যাম্প কোথায়। তখন গ্রামবাসী বুঝতে পারেন এরা ভারতের bsf এর সদস্য। বাংলাদেশের সীমান্তের ভেতরে bsf ঢুকে পড়ার খবরটি বেশ দ্রুত বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে পৌঁছে দেন সাইফুল ইসলাম লাল। তিনি নিজেও আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত। সাইফুল ইসলাম লাল যখন বিডিআর ক্যাম্পে যান তখন সেই ক্যাম্পে মাত্র আটজন বিডিআর সদস্য ছিল। ক্যাম্পের ভেতরে গিয়ে তিনি বিডিআরদের জানান যে bsf এলাকায় ঢুকে পড়েছে। তখন বিডিআর সদস্যরা অস্ত্র নিয়ে প্রস্তুতি নেয়। সঙ্গে সঙ্গে শুরু হয় ফায়ার, শত শত গুলি, চারিদিক থেকে গুলি। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে ভোর পাঁচটা থেকে তীব্র গোলাগুলির আওয়াজে প্রকম্পিত হয়ে ওঠে বড়াইবাড়ি গ্রাম ও তার আশপাশের এলাকা। প্রচণ্ড গোলাগুলিতে গ্রামবাসী তাদের বাড়িঘর ফেলে পালিয়ে যেতে থাকে। বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের আটজন সদস্য প্রচণ্ড মনোবল ও সাহস নিয়ে প্রথম চার ঘন্টা লড়াই চালিয়ে গেছেন। এরই মধ্যে আশপাশের আরও দুটি বিডিআর ক্যাম্প থেকে আরও বিশ জন সদস্য বড়াইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে bsf কে প্রতিহত করে। বড়াইবাড়িতে যখন তীব্র সংঘর্ষ চলছে তখন ঢাকায় তৎকালীন বিডিআর সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর এবং ময়মনসিংহ থেকে আরও বিডিআর সদস্য পাঠানো হয় কুড়িগ্রামের বড়াইবাড়িতে। ময়মনসিংহ এবং জামালপুর থেকে সকাল সাড়ে দশটা নাগাদ বিডিআর সদস্যরা বড়াইবাড়িতে গিয়ে পৌঁছান। ভোর পাঁচটা থেকে সকাল এগারোটা পর্যন্ত একটানা গোলাগুলি হয়। এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও শুরু হয় গোলাগুলি। এভাবে আঠারোই এপ্রিল সারাদিন এবং রাত গড়িয়ে উনিশে এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে চলে গোলাগুলি। বড়াইবাড়ি সংঘাতে ষোলো জন bsf সদস্যের মৃতদেহ পাওয়া যায় বাংলাদেশের সীমান্তের ভেতরে। স্থানীয় বাসিন্দা এবং তৎকালীন বিডিআর সদস্যদের দাবি ছিল সে ঘটনায় bsf এর আরও বেশি সৈন্য মারা গেলেও অনেকের মৃতদেহ তারা ভারতে নিয়ে গেছে। তাসলিমা তিথি, Jago News.
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।